ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
শ্রীমদ্ভগবত গীতা। ওম নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বিধসি ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মনবক্ষী সনাতনম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েত। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে সমগ্র মানবজাতির উদ্দেশ্যে বলেন, হে অর্জুন, আমার দ্বারাই এই সমগ্র জগতের সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বে আমিই ছিলাম, আবার সবকিছু ধ্বংস হয়ে যাবার পরও আমিই থাকব। আমার মধ্যে যেমন সবকিছু অবস্থান করে, আমিও সবার মধ্যে অবস্থান করে থাকি। তুমি যা কিছু দেখতে পাও, শুনতে পাও, স্বাদ গ্রহণ করতে পারো, স্পর্শ করতে পারো, সে সবই আমি। এই নদী, পাহাড়, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, বায়ুমণ্ডল সবই আমি সৃষ্টি করেছি। আমি ভগবান সৃষ্টি করেছি, আবার আমি শয়তানও সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলে রস, চন্দ্র সূর্যের জ্যোতি, আকাশের শব্দ, চার বেদের মধ্যে ওমকার এবং মনুষ্য মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। সর্বভূতের হৃদয়স্থিত সকলের আত্মাও আমি। আমি সর্বভূতের আদি, মধ্য এবং অন্ত। আমি সর্বব্যাপী, সব কিছুর মধ্যেই আমি আছি, আবার আমার মধ্যেই সব কিছু আছে। এই বিশ্ব চরাচরের সব কিছুর মধ্যেই আমি, আমি আর শুধুই আমি থাকি। আমি ব্রহ্মারূপে সবকিছু সৃজন করে থাকি, আবার আমি রুদ্ররূপে সবকিছু নিধনও করে থাকি। আমি এইভাবেই সৃষ্টি এবং ধ্বংস করতে থাকি, যাতে মনুষ্য এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে তৎপর হয় এবং আত্মা পুনরায় পরমাত্মায় অর্থাৎ আমাতেই বিলীন হতে পারে। হে অর্জুন, মনুষ্যের মধ্যে সত্য, রজ এবং তমগুণের সৃষ্টিও আমিই করেছি, কিন্তু এই তিনটি গুণের প্রভাব থেকে আমি মুক্ত। এই তিনটি গুণ আমার দ্বারা সৃষ্ট হলেও এরা কখনোই আমাকে প্রভাবিত করতে পারে না। অর্থাৎ আমি এই তিন গুণেরও অতীত। এই তিন গুণের প্রভাবে সমগ্র জগতের প্রত্যেকটি মানুষ মোহিত হয়ে আছে। তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমাকে কেউ জানতে পারে না, কারণ আমার এই অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা মায়া অতীব দুর্লভ ও দুস্তর। কিন্তু যারা প্রতিনিয়ত আমাকেই ভজনা করেন, তারা এই অতি অদ্ভুত ত্রিগুণের মায়াকে অতিক্রম করতে সক্ষম হন, অর্থাৎ সংসারের বন্ধন থেকে অচিরেই মুক্তি লাভ করেন। হে অর্জুন, আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগমায়া দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগতের উদ্ধারের জন্য জনসমক্ষে প্রকট হই। ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোহভি জানাতি কর্ম ভিন্ন সবদ্ধতে। হে অর্জুন, কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন, তিনি কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজামহম। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। সেই ব্যক্তি আমার নিত্য ধাম লাভ করেন। বন্ধুরা, যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভাগবত গীতাকে বিশ্লেষণ করি, তাহলে আমরা বুঝতে পারব যে শ্রীমদ্ ভাগবত গীতার মূল কথা হলো তিনটি। প্রথমটি হলো ঈশ্বরের চরণে সকল কর্মকে সমর্পণ করা, দ্বিতীয়টি হলো ফলাকাঙ্ক্ষা বর্জন করা এবং তৃতীয়টি হলো কর্তৃত্ব অভিমান ত্যাগ করা। আত্মনিবেদনের মাধ্যমেই গীতার আরম্ভ এবং আত্মসমর্পণের মাধ্যমেই গীতার সমাপ্তি। ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে অর্জুনকে বলছেন, তপস্বিভ্যো ধিকো যোগী জ্ঞানীভ্যোপি মতোধিক কর্মীভ্যশ্চাধিকো যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। অর্থাৎ যোগী তপস্বীদের থেকেও শ্রেষ্ঠ, জ্ঞানীদের থেকেও শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের থেকেও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি সর্ব অবস্থাতেই যোগী হবার চেষ্টা করো। যে তু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্য নৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে। যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে, মত পরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করে, হে পার্থ, আমাতে আবিষ্টচিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করে থাকি। অতএব আমাতেই তুমি মন সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো। তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত করতে চেষ্টা করো। যদি তুমি অভ্যাস করতেও অসমর্থ হও, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও। আমার জন্য কর্ম করেও তুমি সিদ্ধি লাভ করতে পারবে। আর যদি তাও করতে অক্ষম হও, তবে আমাতে সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মের ফল ত্যাগ করো। তুমি যদি সেই প্রকার অভ্যাস করতে সক্ষম না হও, তাহলে তুমি জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়। সকল যোগীদের মধ্যে যে যোগী এক মনে শ্রদ্ধা সহকারে আমাকেই ভজনা করেন, তিনিই হলেন সর্বশ্রেষ্ঠ যোগী। এই আমার মত। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুর্ভূমা তে সঙ্গহস্ত কর্মণি। হে অর্জুন, কর্মে তোমার অধিকার থাকলেও কর্মফলে তোমার কোনো অধিকার নেই। নিজেকে কখনো কোনো কর্মের কারণ বা হেতু বলে মনে করো না, আর কখনো নিজের কর্তব্য কর্ম করা থেকে বিরত হবে না। মনে রেখো, কর্ম ত্যাগে যেন কখনো তোমার প্রবৃত্তি না হয়। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং তক্তা ধনঞ্জয়, সিদ্ধে সিদ্ধ সমভূত্বা সমত্তং যোগ উচ্চতে। হে অর্জুন, ফলভোগের কামনা পরিত্যাগ করে ভক্তি যোগস্থ হয়ে স্বধর্ম বিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি, তাকেই যোগ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার অধিকার শুধু কর্ম করায়, কিন্তু কর্মের ফল সবসময় ঈশ্বরের হাতেই থাকে। আর এই কারণের জন্য না তো কর্ম করা থেকে পলায়ন করা উচিত, না তো কর্মের ফল পাওয়ার আশা করা উচিত। যে ব্যক্তি স্বাদ থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। কিন্তু সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি আহার ত্যাগের পরিবর্তে স্বাদের লালসাকেই পরিত্যাগ করে ফেলে। একজন প্রকৃত কর্মযোগী তার মনের সমস্ত লালসাকেই পরিত্যাগ করেন। জীবনের কর্তব্য বোধের জন্য কাজ অবশ্যই করেন, কিন্তু কোনো কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়েন না। অর্থাৎ যে ব্যক্তি তার কর্ম থেকে আশা এবং আকাঙ্ক্ষা রাখেন না, তারই কর্ম পূর্ণত্ব প্রাপ্ত হয়। যে ব্যক্তি সফলতা এবং বিফলতাকে সমান চোখে দেখেন, সেরকম ব্যক্তিকেই কর্মযোগী বলা হয়। আর এরকম মানুষেরা জীবনে বারবার সফলতাই পেয়ে থাকেন। হে অর্জুন, আশা থেকে কামনার উদ্ভব হয়, কামনা থেকে অসন্তোষের উদ্ভব হয়, অসন্তোষ থেকে ক্রোধের উদ্ভব হয়, আর এই ক্রোধ মানুষকে মোহগ্রস্ত করে তোলে। এবং মানুষ যখন মোহগ্রস্ত হয়ে পড়ে, তখন সে আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায়। জ্ঞান চলে গেলে বুদ্ধির নাশ হয় এবং এর বশবর্তী হয়ে মানুষ অনুচিত কার্য করতে থাকে এবং এর ফলে সমগ্র সমাজ সেই ব্যক্তির শত্রু হয়ে ওঠে। অন্তিমকালে সেই ব্যক্তির পতন অনিবার্য হয়ে যায়। তাই হে অর্জুন, সমস্ত কাজ তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো। মতপরায়ণ হয়ে সর্বদা আমাতেই চিত্ত নিবিষ্ট রাখো, তাহলেই তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরম পদ প্রাপ্ত হবে। তাই প্রতিদিন আমরা যে কর্ম করি তা সর্বদা আমাদের ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে নিবেদন করা উচিত। অর্থাৎ ঈশ্বর যা কর্ম করতে চান তা তিনি আমাদের দিয়েই করান, আমরা তো শুধু নিমিত্ত মাত্র। বাজিকর যখন পুতুল নাচ দেখায়, তখন সেই নাচের কৃতিত্ব কিন্তু পুতুলের থাকে না। যা কিছু কৃতিত্ব সবই বাজিকরের হয়, যা কিছু নিয়ন্ত্রণ সবই বাজিকরের হাতেই থাকে। আমাদের বাস্তব জীবনে কর্মের সঙ্গে ভগবানের সম্পর্ক ঠিক সেই রকম। সাধক রামপ্রসাদ তার গানের মধ্যে বলেছিলেন, তোমার কর্ম তুমি করমা, লোকে বলে করি আমি। অর্থাৎ সকল কর্মই ঈশ্বর করাচ্ছেন আমাদের দিয়ে, আমার কোনো কিছু করারই কোনো ক্ষমতা নেই। অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র। তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন, আমরা সেরকমই চালিত হব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানম অত্যুগ্রং গীতা মে জ্ঞানম ব্যয়ম। হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতাই আমার অব্যয় জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতাই আমার পরম পদ, গীতা আমার পরম গুহ্য, আবার গীতাই আমার পরম গুরু। গীতার আশ্রয়ে আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি। গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ইহা অর্ধমাত্রা অনির্বাচ্য পদাত্মিকা। যিনি ভক্তি সহকারে গীতার ধ্যান করেন, মহাপাপও তাকে কখনো স্পর্শ করতে পারে না। যে ব্যক্তি গীতার অর্ধেক, এক চতুর্থাংশ বা একটি শ্লোকও স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ লাভ করে থাকেন। যিনি মৃত্যুকালে গীতার অর্থ পাঠ বা শ্রবণ করেন, তিনি মহাপাপী হলেও মুক্তির অধিকারী হন। যিনি প্রত্যহ একটি করে গীতার অধ্যায় ভক্তি সহকারে পাঠ করেন, তিনি রুদ্রলোকে গিয়ে ভগবান শিবের অনুচর হয়ে বহুকাল সেখানে বাস করেন। যেখানে গীতা গ্রন্থ থাকে বা যেখানে গীতা পাঠ করা হয়, সেখানে প্রয়াগাদি সকল তীর্থ বিরাজ করে। শঙ্করাচার্য গীতা মাহাত্ম্যে বলেছেন, গীতাধ্যয়ন শিলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্ব জন্ম কৃতানি চ। অর্থাৎ কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবত গীতা পাঠ করেন, তাহলে ভগবানের করুণায় অতীতের পাপকর্মের ফল থেকে তিনি নিষ্কৃতি পান। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবত গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করেন, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যেখানে গীতা গ্রন্থ পাঠ করা হয়, আমি স্বয়ং সেখানে উপস্থিত থাকি। গীতার নাম উচ্চারণ করতে করতে যদি কোনো ব্যক্তি দেহত্যাগ করেন, তিনি পরমাগতি প্রাপ্ত হন, তাকে আর জন্মগ্রহণ করতে হয় না। কোনো শুভকর্ম সম্পাদন করার পূর্বে যদি গীতা পাঠ করা হয়, তাহলে সেই কর্ম নির্দোষ হয়ে পূর্ণতা লাভ করে। যিনি শ্রাদ্ধ কার্যে পিতৃগণের উদ্দেশ্যে গীতা পাঠ করেন, তার পিতৃগণ সন্তুষ্ট হয়ে পুত্রকে আশীর্বাদ করতে করতে স্বর্গলোকে গমন করেন। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যই শাস্ত্র বিস্তরই, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতা। যেহেতু ভগবদ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর কোনো বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজন হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সাথে প্রতিদিন যিনি গীতা পাঠ করেন বা শ্রবণ করেন, সেই ব্যক্তির অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষ নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করার প্রয়োজনও নেই।
এই একটি গ্রন্থ ভগবদ গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে, কারণ ভগবদ গীতা হলো বেদের সার কথা এবং এই গীতা হলো স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। যে ব্যক্তি অভিমানবশত গীতার নিন্দা করে, সেই ব্যক্তি প্রলয়কারী ঘোর নরকে বাস করে। গীতার এই সকল নাম কয়টি যিনি স্থির করে একাগ্র চিত্তে জপ করেন, তিনি নিত্য জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং সেইভাবে অন্তে পরম পদ লাভ করে থাকেন। গীতার এই নাম কয়টি হল গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। যে গৃহে গীতার অর্চনা হয়, সেখানে ভয়ানক অভিশাপজনিত কোনো দুঃখ প্রবেশ করতে পারে না। যে ব্যক্তি একাদশীর দিন গীতা পাঠ করেন, সেই ব্যক্তি শয়নে গমনে কোনো অবস্থাতেই শত্রুর দ্বারা পীড়িত হন না। গীতা পাঠে ত্রিতাপজনিত পীড়া স্পর্শ করতে পারে না। যে জ্ঞান গীতাসম্মত নয়, তা আসুরিক জ্ঞানের সমান। সেই জ্ঞান হল নিষ্ফল ধর্মরহিত এবং বেদ বেদান্ত বহির্ভূত। যারা সময়ের অভাবে গীতা পাঠ করতে পারেন না, তারা প্রতিদিন এই গীতা সারাংশটি একবার করে শ্রবণ করবেন। যিনি প্রতিদিন গীতা মাহাত্ম্য শ্রবণ করেন বা পাঠ করেন, তিনি শ্রী ভগবানের অতীব প্রিয় পাত্র হয়ে ওঠেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।